আসসালামু আলাইকুম এভরি ওয়ান কি হয়েছিল এক বছর আগে গল্পের সিজন থ্রি প্রথম পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক ছোটই জীবনে মানুষ অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হয় তেমনি আমিও আজ পরিস্থিতির চাপে এমন একটা অবস্থানে আছি যেখান থেকে বের হতে হলে আমার কাছে একটাই উপায় আছে অ্যান্ড দ্যাট ইজ ডু ডাই একটা পাঁচতলা বিল্ডিং ফিফথ ফ্লোরে আছি আমি রক্তাক্ত অবস্থায় আমাকে বেঁধে রাখা হয়েছে পঞ্চাশ জন গার্ড উইথ হাই পাওয়ার আর্মস আমি একা আমার হাতে সময় দশ মিনিট আমাকে বাঁচাতে হবে তিনজন মানুষকে আমার স্ত্রী ঈশা পাঁচ বছরের মেয়ে আরিফা এবং আমার বোন আশা আপনারা সবাই জানেন আশা ভিলেন তবুও কেন ওকে বাঁচাতে পৌঁছাতে চাইছি জানতে হলে গল্পের সাথেই থাকুন অথচ কয়েক ঘন্টা আগেও আমি আর পাঁচটা সাধারণ মানুষের মতো হাসি খুশি ছিলাম কিন্তু এই কয়েক ঘন্টার মধ্যে আমার পুরো পৃথিবী ওলট পালট হয়ে গেছে এবার মূল কাহিনীতে আসা যাক আমার সাথে এমন কি হয়েছে জানতে হলে আবার আমাদের সেখান থেকে শুরু করতে হবে যেখানে শেষ হয়েছিল ঈশা আমাকে বলল রেদোয়ান তোমার কাছে আমার একটা অনুরোধ আছে রাখবে আমি বললাম হুম বলো ঈশা বলল এই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসো চলো আমরা দূরে কোথাও চলে যাই যেখানে শুধু তুমি আর আমি থাকব আর কোনো কোনো পিছুটান থাকবে না আর পাঁচজন সাধারণ মানুষের মতো আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই প্রমিস মি ইউ উইল নট গো টু দ্য ডার্ক ওয়ার্ল্ড এনিমোর আমি বললাম আই প্রমিস আই ওয়ান্ট ঈশা আমাকে জড়িয়ে ধরে বলল লাভ ইউ টু ইন লন্ডন ঈশা বলল আরিফা গেট আপ মাম্মা আজকে তোমার স্কুলের প্রথম দিন তাড়াতাড়ি স্কুলে যাওয়ার জন্য রেডি হও আরিফা বলল আম্মু আরেকটু একটু ঘুমাই ঈশা বলল নো ইউ হ্যাভ টু ওয়েক আপ আদারওয়াইজ ইউ উইল লেট অনিচ্ছা সত্ত্বেও আরিফা ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে ওয়াশরুমে গেল ইশা বলল গুড মর্নিং হানি আমি বললাম গুড মর্নিং আরিফা কোথায় ঈশা বলল রেডি হচ্ছে স্কুলের জন্য আমি বললাম ও অন্যদিকে বাংলাদেশে আশা বলল পিয়াস পিয়াস বলল ইয়েস ম্যাম আশা বলল ডিড ইউ ফাইন্ড হিম বলল ম্যাম আমরা চেষ্টা করছি পুরো বাংলাদেশে তাকে খোঁজা হয়েছে কিন্তু বাংলাদেশের কোথাও সে সে নেই আমার মনে হয় দেশের চলে গেছে আশা আই ডোন্ট ওয়ান্ট এনি এক্সকিউজ দেশে না থাকলে দেশের বাহিরে খোঁজো ওকে যেভাবেই হোক আমার চাই পিয়াস বলল ওকে ম্যাম আই গট ইট আশা বললো হুম আমি বললাম জান আমি কি এক কাপ কফি পেতে পারি ঈশা বলল শিওর কফি খেতে খেতে একটু ফেসবুকে নিউজ দেখছিলাম তখনই একটা ভিডিওতে আমার চোখ আটকে গেল আর ভিডিওটা দেখে আমার ভেতরে লুকিয়ে রাখা পাঁচ বছরের হিংস্রতা জেগে উঠল ভিডিওটা ছিল আসার হে ডেভিল হাউ আর ইউ হোপ ইউ আর ফাইন আর থাকবে না কেন আমার থেকে পালিয়ে বাঁচতে পেরেছ এখন তো ভালো থাকারই কথা আর কত পালিয়ে থাকবি এবার তো বেরিয়ে আয় খুব তো বড় বড় বলতি আই এম ডেভিল দ্য কিং অফ ডার্ক ওয়ার্ল্ড কোথায় গেল সে কিং ডার্ক অ্যাঞ্জেলের কাছে আসলে বাঘ ও বিড়াল হয়ে যায় এক কাজ কর যদি আমার সাথে লড়াই করার শক্তি না থাকে তাহলে তোর বউ মানে আমার বেস্টির থেকে সারিয়ার চুরি নিয়ে পরে বসে থাক আর পুরুষ মানুষ হলে ইদুর বিড়াল খেলাটা এবার বন্ধ কর লেটস ইন দা গেম ফাইট উইথ মি বেস্ট অফ লাক ভিডিওটা দেখার পর আমার ভেতরে পাঁচ বছর যাবত লুকিয়ে রাখা হিংস্রতা জেগে উঠলো আর সেটা ঈশার চোখ এড়ালো না তখন সে আমার পাশে বসে আমার কাঁধে হাত রাখলো আমি একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করলাম ঈশা আমার মাথাটা নিয়ে ওর কোলে রাখলো ঈশা বলল আমি জানি তোমার খুব রাগ হচ্ছে আর এটাই স্বাভাবিক তবে ওরাও কিন্তু এটাই চায় আমি বললাম মানে ঈশা বলল হুম ওরাও এটা চায় যে তুমি রেগে যাও আর কোনো ভুল করে বসো এটা ওরাও জানে তুমিও জানো মানুষ রেগে গেলে কোনো ডিসিশন নেওয়ার সময় তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে আর আমি সব সময় দেখেছি তুমি যে কোনো সিচুয়েশনে নিজের মাথা ঠান্ডা রেখে খুব ভেবে খুব সুন্দরভাবে প্ল্যান করে নিজের কাজকে সফল করো আমি এটাও জানি যে তুমি চাইলে ওদের সবাইকে একাই ধ্বংস করে দিতে পারো বাট আমি সেটা চাই না আমি চাই না তুমি আর অন্ধকার জগতে ফিরে যাও একটু ভেবে দেখো যদি তুমি সামান্য পরিমাণ ভুল করো তবে সেই ভুলের জন্য তুমি একা নও আমি এবং আর ফা দুজনেই তোমার সাথে সাফার করতে হবে আমার কথা না ভাবো অন্তত আরিফার কথা একটু ভাবো এই বলে ঈশা আমার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিল আমি কিছুক্ষণ ভাবার পর মনে মনে একটা শয়তানি হাসি দিলাম ইন বাংলাদেশ আশা বলল পিয়াস পিয়াস বলল ইয়েস ম্যাম আশা বলল কোনো খোঁজ পাওয়া গেছে পিয়াস বলল না এখনো অবধি কোনো রেসপন্স নেই বাট উই আর ট্রাইং আওয়ার বেস্ট আশা বলল ওকে কিপ ট্রাইং আসিফ বলল ম্যাম আই ফাইন্ড সামথিং আশা বলল কি আসিফ বলল ম্যাম আপনি যে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছিলেন সেটাতে একজন কমেন্ট করেছে আর কমেন্টটা এরকম আবারও আমাদের দেখা হবে শুধু সময়ের অপেক্ষা আশা বললো আইপি অ্যাড্রেস ট্র্যাক করো আসিফ বললো সম্ভব না আশা বলল মানে আসিফ বলল অপর পাশে অন্য কেউ এই কমেন্ট আর আইডিটাকে প্রোটেক্ট করছে আমরা এটা ট্র্যাক করতে গেলে অটোমেটিক আমাদের সফটওয়্যার হ্যাক হয়ে যাবে আর আমাদের যাবতীয় ইনফরমেশন অচেনা লোকটির কাছে চলে যাবে আশা বললো হোয়াট তুমি কি ওই আইডিটাকে কোনোভাবে হ্যাক করতে পারবে না আসিফ বল বলল শুধু আমরা কেন সাইবার জগতের কেউ এটাকে ভাঙতে পারবে না আর এরকম ফায়ার ওয়াল শুধু একজনই বানাতে পারে আশা বলল কে সে আসিফ বললো মাফিয়া গার্ল আশা বলল বাট এটা কিভাবে সম্ভব যে মানুষ দশ বছর আগে মারা গেছে সে কিভাবে ফিরে আসতে পারে এই প্রশ্নের উত্তর আসিফের জানা নেই এই প্রশ্নের উত্তর একজনই দিতে পারবে সে হলো মাফিয়া গার্ল আশা ভাবছিল কিভাবে মাফিয়া গার্লের সাথে যোগাযোগ করবে তখনই আশার ফোনে একটা প্রাইভেট নাম্বার থেকে মেসেজ আসে তবে আশ্চর্য হল মেসেজটা ব্ল্যাঙ্ক ছিল তাতে কোনো কিছু লেখা ছিল না আর তখন আসিফ বলল ম্যাম লুক এট হিয়ার আশা মনিটরের দিকে তাকিয়ে অবাকের চরম সীমানায় পৌঁছে গেল আশা অবাক হয়ে বলল মাফিয়া গার্ল মাফিয়া গার্ল বলল ওয়াও ইউ নো মি আশা বললো ইউ আর এলাইফ বাট হাউ ইজ দিস পসিবল তোমাকে তো আমার লোকেরা মেরে ফেলেছিল দশ বছর আগে আমি নিজে তোমার ডেড বডি মাটিতে পুঁতে দিয়েছিলাম মাফিয়া গার্ল বলল ও রিয়েলি বাট হাউ ক্যান ইউ বি শিওর দ্যাট ওয়াজ মাই ডেড বডি অ্যাজ ইউ নো ডেভিলকে তো তার কাছের লোকেরা চেনে তার সম্পর্কে জানে বাট মাফিয়া গার্লকে এটা শুধুমাত্র ডেভিল জানে আর কেউ জানে না আর যতদূর আমাকে মারার কথা দ্যাট ওয়াজ এ পার্ট অফ আওয়ার প্ল্যান যাই হোক পুরনো কথা বাদ দেওয়া যাক কাজের কথায় আসি ডেভিলকে খোঁজা বন্ধ কর কারণ ডেভিলকে খুঁজে কোনো লাভ নেই ওয়েস্টিং ইউর সময় হলে ডেভিল নিজে তোমার সামনে আসবে আর আমার থেকে ভালো তুমি ডেভিলকে চেনো ও যদি নিজে থেকে ধরা না দেয় পৃথিবীর কেউ ওকে খুঁজে বের করতে পারবে না আর হ্যাঁ এসব ভিডিওতে ডেভিলকে স্লেজিং করলে ও রেগে তোমাকে মারার জন্য আসবে আর তুমি ওকে ট্র্যাপ করবে এরকম যদি ভেবে থাকো তাহলে একটা কথা বলতেই পারি জেগে জেগে স্বপ্ন দেখা বাদ দাও ডেভিল আসবে অবশ্যই আসবে কারণ ডেভিল কখনো কারো হিসেব বাকি রাখে না আর তুমি তো ওকে ধোকা দিয়েছো বিশ্বাস নিয়ে খেলা করেছো ওর সাথে বেইমানে করেছো এর ফল তো তোমাকে পেতেই হবে তাই নিজের মৃত্যুর পেছনে না দৌড়ে কিছু ভালো কাজ করো হতে পারে কিছুদিন বেশি বেঁচে থাকবে আশা কিছু বলতে যাবে তার আগেই লাইন ডিসকানেক্ট হয়ে গেল আশার মুখে তবু হাসি দেখে আসিফ জিজ্ঞেস করলো ম্যাম আপনি হাসছেন আপনার দুইজন চিরশত্রু এখনো বেঁচে আছে যাদের আমরা এতদিন মৃত ভেবে এসেছি তবু আপনি হাসছেন আশা বলল আমি কত বোকা এত ছোট একটা কথা আমার মাথায় রাখা উচিত ছিল আমরা যাকে খুঁজি সে কোনো সাধারণ কেউ না সে ডেভিল আর ডেভিলকে খোঁজে করতে হলে ডেভিলের মতো করে ভাবতে হবে এখন আমরা ডেভিলের পিছে দৌড়াবো না এবার ডেভিল নিজে আসবে আমাদের কাছে আসিফ বলল কিন্তু সেটা কিভাবে আশা কিছুই বলে না ওর ঠোঁটের কোনায় এক চিন্তে হাসি যে হাসিতে লুকিয়ে আছে রহস্য আর হিংস্রতা ইন লন্ডন আমি আরিফাকে স্কুলে অ্যাডমিশন করানোর জন্য নিয়ে গেলাম প্রিন্সিপালের কেবিনে ঢুকে চেয়ারে বসতেই আমরা দুজন দুজনকে দেখে অবাক হয়ে গেলাম কারণ প্রিন্সিপাল ম্যাম হল আমার অনেক পুরনো বন্ধু আর তার নাম হচ্ছে ফারিহা ইসলাম হাফসা হাফসা অবাক হয়ে বলল তুমি এখানে আমি বললাম আই ওয়ানা আস্ক ইউ সেম কোয়েশ্চেন তুমি এখানে হাফসা বলল ও হ্যালো আমি এই স্কুলের প্রিন্সিপাল আমি বললাম হুম দেখে মনে হয় স্টুডেন্ট হাফসা বলল তোমার মনে হয় না এটা ফ্ল্যাট করার সময় বা প্লেস কোনোটাই নয় আমি বললাম আমি তো সত্যি বলছি তুমি ফ্ল্যাট হিসেবে নিলে আমার কি করার আছে বলো হাফসা বলল ওকে লিভ ইট হাউ ক্যান আই হেল্প ইউ আমি বললাম আমি এখানে আমার মেয়ের অ্যাডমিশনের জন্য এসেছিলাম হাফসা বলল তোমার মেয়ে তুমি বিয়ে করলা কবে আমাকে জানাইলাও না আমি বললাম পরে একদিন বাসায় আসিয়েন বিস্তারিত বলা যাবে এখন আমার এতটুকু হেল্প করে দিন হাফসা বলল ওকে তারপর ওখানে সব ফর্মালিটি শেষ করে আরিফাকে ওর ক্লাসে পৌঁছে দিলাম তারপর আমি আমার অফিসে চলে এলাম ইন বাংলাদেশ পিয়াস বলল ম্যাম ইফ ইউ এগ্রি ক্যান আই ইউ সামথিং আশা বললো শিওর ওয়াই নট পিয়াস বলল আপনি বললেন মাফিয়া গার্ল নিজের অজান্তেই আপনাকে আইডিয়া দিয়েছে ডেভিলকে খোঁজার আশা বলল হুম তুমি ঠিকই শুনেছ পিয়াস বলল কিন্তু সেটা কি আশা বলল পিয়াস তুমি কখনো আগুনের গোলা খালি হাতে ধরতে পারবে পিয়াস বললো এটা তো ইম্পসিবল আমি কেন কেউ পারবে না আশা বলল হুম তোমার সেই আগুনের গোলাটাকে ধরতে হলে কি করতে হবে পিয়াস বলল আগুনের তাপ সহ্য করতে পারে এমন সাহায্য নিতে নিতে হবে। হবে। নতুবা তার উপর পানি পানি ঢেলে সেটাকে করে বলল বলল তুমি সেটার কেন ঢালবে আমি বুঝলাম না আশা বলল আহ পিয়াস সব বুঝতে পারবে আগে আমার প্রশ্নের উত্তর তো দাও পিয়াস বলল কারণ পানি ঢাললে আগুন ঠান্ডা হয়ে যাবে কিন্তু আমার প্রশ্নের সাথে এটার কি সম্পর্ক আশা বলল আছে পিয়াস আছে সম্পর্ক আছে বলেই তো তোমাকে প্রশ্নটা করেছি ডেভিল হলো এই আগুনের গোলার মতো যাকে ততক্ষণ পর্যন্ত ধরা সম্ভব না যতক্ষণ ওর দুর্বলতা না পাওয়া যায় আগুনের দুর্বলতা হচ্ছে পানি পানির কাছে আগুনকে হার মানতেই হয় তেমনি ডেভিলেরও দুর্বলতা আছে আর আমাদের সেই দুর্বল জায়গায় আঘাত করতে হবে তবেই তো পাখি খাঁচায় আসবে পিয়াস বললো হোয়াট ইজ দ্য প্ল্যান আশা বলল লেটস কাম ইন অ্যান্ড সি সোনার মধ্যে সে মজা কোথায় যে মজা দেখায় আছে সো ভেতরে এসো বসে মজা দেখো আর এনজয় করো ইন দ্য কেবিন আশা বলল হ্যাকার্স i wanna connect every local goons of all country কেয়ারফুল ডোট মিস এ সিঙ্গেল কান্ট্রি আই দেম অল সব হ্যাকার একসাথে বলে উঠলো ওকে ম্যাম আসা বলল নাও আই টু লন্ডন অফিসে বসে কাজ করছিলাম আর তখনই আন্ন নাম্বার থেকে কল এলো ফোনটা রিসিভ করলাম আমি বললাম হ্যালো অপর পাশ থেকে বলল হ্যালো তুই কোথায় আমাকে বাসায় ইনভাইট করে নিজে কই গিয়ে আড্ডা দিতাসস আমি বললাম সরি বাট আই থিংক আপনার কোথাও ভুল হচ্ছে আপনি দয়া করে নাম্বার চেক করে দেখুন আপনি হয়তো রং নাম্বারে ডায়াল করেছেন অপর পাশ থেকে বলল ঠিক আছে আর যেখানে আছি সেই অ্যাড্রেসটাও ঠিক আছে তুই যেখানেই বাসায় আয় না হলে তোর খবর আছে আমি কিছু বলতে যাব তার আগেই ফোনটা কেটে গেল আমি অফিসের বসের থেকে ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম অপরদিকে আশার কেবিনের সামনে পিয়াস এসে বললো কাম কামিন ম্যাম আশা বলল ইয়েস কাম পিয়াস বললো থ্যাংক ইউ আশা বললো হুম সো হোয়াট ইজ দ্য নিউজ পিয়াস বলল আপনি যেমন বলেছিলেন হয়ে গেছে সবাই এক সাথে কনফারেন্স কলে আছে ইউ ক্যান স্পিক টু দেম আশা বলল গুড আই লাইক ইট পিয়াশ বলল বাট ম্যাম আমি এখনো বুঝতে পারছি না আপনি করতে কি চাইছেন আশা বলল পিয়াশ একটু সবুর করো সবুরে মেয়া ফলে আস্তে আস্তে সব বুঝতে পারবে কনফারেন্স রুমে যাওয়ার পরে আশা বলল এখানে আপনারা যারা আছেন তারা পৃথিবীর বিভিন্ন দেশের লোকাল মাফিয়া আর যে কোনো দেশের বড় বড় মাফিয়াদের থেকে লোকাল মাফিয়াদের পাওয়ার বেশি হয় সেটা আর কেউ মানুক বা না মানুক আমি মানি তাই আপনাদের জন্য আমার কাছে একটা অফার আছে আর সেটা হলো আপনার আমার একটা কাজ করে দিন আমি আপনাদের প্রত্যেকজনকে পাঁচ কোটি টাকা দেব। যা আপনাদের ছয় মাসের ইনকামের চেয়েও বেশি লোকাল মাফিয়াদের হেড বলল কি কাজ আশা বলল আপনারা আপনাদের নিজের দেশের মহিলা ও বাচ্চাদের উপর অত্যাচার করবেন আর এমন অত্যাচার করতে হবে যেন ওদের চিৎকারের আওয়াজ ডেভিলের কান অবধি পৌঁছায় আর আমি না বলা অবধি অত্যাচার থামবে না লোকাল মাফিয়া হেড বলল ওকে উই আর রেডি টু ডু ইউর ওয়ার্ক আশা বলল ডেভিল এবার আমার চাল থেকে বেঁচে দেখা ইন লন্ডন আমি অফিস থেকে বাসায় ফিরছিলাম তখন একটা গলির ভেতর থেকে খুব জোরে কান্না আর চিৎকারের আওয়াজ শুনলাম তাই গাড়িটা সাইড করে গলির ভেতরে ঢুকলাম আর ঢুকে যা দেখলাম সেটা দেখার পর রাগে আমার পুরো চেহারা লাল হয়ে যাওয়ার অবস্থা আর রাগের কারণ হলো আমার সামনে আসসালামু আলাইকুম এভরিওয়ান কি হয়েছিল এক বছর আগে গল্পের সিজন থ্রি প্রথম পর্ব এখানে শেষ করলাম ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ